শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। আপনারা জানেন যে সচিবালয়ে যে আগুনের ঘটনাটি ঘটেছে, এটা নিয়ে জনসাধারণের ভিতরে বিভিন্ন জল্পনা কল্পনা চলতেই আছে। আসলে ঘটনাটি কি ছিল, তদন্তে কি বেরিয়ে এসেছে এবং পরবর্তীতে কি তদন্তের রিপোর্টটা কি হবে, এইটাই সময়ের অপেক্ষায় আমরা অবশ্যই জানতে পারবো। তো সেই জায়গা থেকে তদন্তের আগেই অনেক কিছু শোনা যাচ্ছে, সেটা কতটুকু গুজব সেটাও জানা যাচ্ছে না। তো এতটুকু বলতে চাই যে সচিবালয়ে যে আগুনটা হলো, এই আগুনটা আসলে অবশ্যই কোনো কারণ আছে, এটা দুর্ঘটনাও হতে পারে, একটা অ্যাক্সিডেন্ট। তো সঠিক তদন্তের ফলাফল না পাওয়া পর্যন্ত এটা বলাই মুশকিল। তো বিভিন্ন রাজনৈতিক দল এটা নিয়ে মন্তব্য করছে, যেমন আওয়ামী লীগ, তারা মনে করছে যে বিভিন্ন অনিয়মের যে দলিল, এটাকেই নষ্ট করার জন্য চক্রান্ত করে আগুন ধরানো হয়েছে। আবার উপদেষ্টারা আওয়ামী লীগকে দোষারোপ করছে যে তাদের বিগত দিনে যে অনিয়ম, দুর্নীতি, সেটার প্রমাণ তারা নষ্ট করার জন্য চক্রান্তমূলক এই ঘটনাটি ঘটিয়েছে। তো আমরা জানি না যে সঠিকভাবে এই তথ্যটা কবে পাবো আমরা, যে আসলে কি হয়েছিল, তারপরে হয়তো বোঝা যাবে। তবে সাধারণ মানুষ এবং এই দেশবাসী এতটুকু বুঝতে পারছে যে এটা আসলে কোনো চক্রান্ত ছিল হয়তোবা, সেটা আওয়ামী লীগই করুক আর বর্তমানে যারা আছে এদের ভিতর থেকে কেউ করুক, সেটা যেটাই হোক না কেন, কোনো ঘটনা এর ভিতরে লুকিয়ে আছে।
তো সোশ্যাল মিডিয়াতে এটা এখন প্রচুর পরিমাণে ভেসে বেড়াচ্ছে। আলোচনা সমালোচনা, সাধারণ মানুষের ভিতরে একটা সঠিক তথ্য জানার একটা যে মানে অপেক্ষা, সেটা সাধারণ মানুষ বিভিন্ন নিউজের মাধ্যমে জানার চেষ্টা করছে আসলে ঘটনাটি, সঠিক ঘটনাটি কি। তো হয়তো বা আমরা খুব দ্রুতই জানতে পারবো, যেহেতু তদন্ত কমিটি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অবশ্যই আমরা জানতে পারবো। তো সে পর্যন্তই অপেক্ষা করতে হবে আমাদের সকলকে। তো সত্যি যদি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কেউ আসলে অনিয়মের সাথে জড়িত থাকে, যেমনটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে জয়, তাদের বিরুদ্ধে যে হাজার কোটি টাকার অনিয়মের বা টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে, এটা যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে এটা দেশ এবং দেশবাসীর জন্য খুবই দুঃখজনক এবং কলঙ্কিত একটা ঘটনা হয়ে দাঁড়াবে। সাথে সাথে যে হাজার কোটি টাকার লুটপাট, এই অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে বর্তমানে যারা সরকারে আছে এদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই ন্যাক্কার একটা মন্তব্য বলে সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ মনে করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।